আসসালামু আলাইকুম বন্ধুরা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা। তিনি মুসলিম নারী সমাজের অনুপম উদাহরণ। তার যাপিত জীবন সব মুসলিম নারীর জন্য অনুসরণীয় আদর্শ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন, ফাতেমা জান্নাতি মহিলাগণের সর্দার। এগারো হিজরির তিন জমাদুস সানি তারিখে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের মাত্র পঁচাত্তর দিন পর ইন্তেকাল করেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুকালে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেছিলেন, আমার পরে আমার বংশ থেকে তুমি সর্বপ্রথম আমার কাছে আসবে তথা দুনিয়া থেকে বিদায় নিবে। খোদাভীরুতা, আত্মত্যাগ, সাহিত্য প্রতিভা সহ সমস্ত মানবীয় মহৎগুণের পূর্ণতার অধিকারী এই মহিয়সী নারীর আলোকোজ্জ্বল অস্তিত্ব কেবল নারী জাতি নয়, গোটা মানব জাতির জন্যই চিরন্তন গৌরবের উৎস। অপরিসীম গুণের আধার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্ণ বয়সে উপনীত হলে বহু স্বনামধন্য সাহাবী বিয়ের প্রস্তাব দেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই হযরত আলীর সঙ্গে দ্বিতীয় হিজরিতে হযরত ফাতেমার বিয়ে দেন। বিয়ের সময় তার বয়স ছিল পনেরো বছর পাঁচ মাস। এই বিয়েতে মোহর ছিল মাত্র চারশো আশি দিরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সাধারণ জীবন যাপন করতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে হযরত হাসান, হযরত হোসেন ও মহসিন নামে হযরত আলীর তিন পুত্র সন্তান এবং জয়নাব ও উম্মে কুলসুম নামে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। মহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুকালে ইন্তেকাল করেন। হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধররা সৈয়দ নামে পরিচিত ছিল। তাদের জীবন লক্ষ্য সম্পর্কে কম বেশি সবাই জানে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের সময় সংসারের জন্য দিয়েছিলেন একটি চাদর, খেজুর গাছের ছলে ভরা একটি বালিশ, একটি চামড়ার গদি, একটি দড়ির খাট, একটি মশক এবং একটি আটার পিসার চাক্কি। ফাতেমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন। তিনি বলেছিলেন, ফাতেমা আমার একটি টুকরো, যে যাতে খুশি হয় আমিও তাতে খুশি হই, সে যাতে কষ্ট পায় আমি তাতে কষ্ট পাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র জীবিত সন্তান। প্রিয় বন্ধুরা, এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।